গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালোই আছি। আজকে সকালটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। আজকে রান্না হবে ওটস। আর এই যে বাবা বাজারে গেছিলো, আমার বাবা, তো বাজারে যাওয়ার পথে প্রতিদিন কিন্তু আমার ছেলেকে দেখতে আসে, তো আজকেও এসছে। আর দেখো মা সমস্ত সবজি কেটে রেখেছে। আজকে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে ছোলার শাক। ছোলার শাকের সাথে না কিছু পালং শাকও মিক্সড করা আছে, তাহলে ভালো হয়। আর একটু পেঁপেও কেটে রেখেছে, পেঁপেটা ভাতে দেবো। আমরা প্রতিদিনই কাঁচা পেঁপে ভাতে খাই। আর এইদিকে দেখো রান্না প্রায় আমার হয়েই গেছে। আর এবার আমি আমার বরকে খেতে দিয়ে দেবো। ও খেয়ে দিয়ে জিমে যাবে, ও যাবে আর সাথে কুণাল যাবে। কুণালকেও ওটস দেবো, কিন্তু ওর জন্য রান্না করলাম, কিন্তু কুণাল কিন্তু পুরোটা খেলো না। আমাদের কিন্তু ওটসটা বেঁচে গেল, মানে অনেকটাই ওটসই থেকে গেল, খেলোই না। ওকে অনেকটা জোর করা হলো, কিন্তু ও কিছুতেই খেলো না, বললো আমি খাবো না খাবো না। জানি না ও বাড়িতে কী খেয়ে এসেছে। ওকে কিন্তু আমি আগের দিন বলেই রেখেছিলাম যে ওটস খেয়ে যাবি আমাদের বাড়ির থেকে। তো তারপর দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রান্না করতে চলে এসেছি। এই যে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব আগেই বললাম, আর ছোলার শাক। চিংড়ি মাছগুলো ধোয়া ছিল না, একদম কড়াই চাপিয়ে দিয়ে মানে আলু ভাজতে ভাজতে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নিলাম। আর চিংড়ি মাছগুলো বেছে কেটে ফ্রিজে রাখা ছিল, মানে শুধু ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বার করলে বেশিক্ষণ লাগে না, মানে ধোয়া যায়, কিন্তু রুই কাতলা মাছ ধুতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো তারপর দেখো ওইদিকে ছোলার শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা রান্না করব। আর এইদিকে মা এসেছিলো, মা আমার ছেলেকে নিয়ে স্নান টান করিয়ে ঘুরছিলো, আর মাঝে মাঝে আসছিলো দেখতে, যে আমার সাথে কথা বলতেও আসছিলো। আর আমি বলছি না, আমার এখন আমার ছেলেকে দেখার সময় নেই, রান্নাবান্না কমপ্লিট করি আগে। মানে ছেলের এক একটা কাণ্ড কারখানা, সেগুলো মা দেখার জন্য বলছিলো দেখো দেখো কী করছে। তো আমার আর দেখার সময় ছিল না, তা আমি বললাম আমি রান্নায় একদম ব্যস্ত, কারণ দুটো কড়াই চাপানো হয়ে গেছে আর আমার পুরো রান্নার জিনিসপত্র পুরোপুরিভাবে গোছানো নেই। কারণ বললামই যে আলু ভাজতে ভাজতে আমি চিংড়ি মাছটা ধুলাম, তারপরে ভাত করার জন্য ভাতের হাঁড়িতে জলটা রেডি করব, তারপরে চাল ধুয়ে রাখবো। তো সেই সব মানে রান্না করতে করতে এগুলো আমি করে নিই। তারপরে মা ওই যে আরও দুটো বাসন রেখে গেল, মনে আমার ছেলে জিভ পরিষ্কার করেছিল, তো মাকে আবার এর মধ্যে থেকে গরম জলও করে দিয়েছিলাম আমি। তো এই বাসনগুলো যেগুলো হয়েছে না, সেইগুলোও আমি কিন্তু ধুয়ে ফেলবো, কারণ বাসন ফেলে রাখা আমার একদম ভালো লাগে না। বাসন মাজার জন্য কিন্তু কাজের দিদি আছে, তো তার জন্য আমি লাস্টে মানে রাতের বাসনগুলো কিছু থেকে যায় আর হাঁড়ি কড়াইগুলো থাকে। তাছাড়া কিন্তু ছোটো ছোটো বাসন, চামচ, হাতা খুন্তি যা থাকে, কাপ প্লেট আমরা কিন্তু সবসময় ধুয়েই রাখি। কথা বলতে বলতে দেখো আমার যে শাকটা হয়ে গেছে, আর শাকটা কিন্তু আমি কলাইয়ের ডাল ফোড়ন দিয়ে করেছিলাম। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারিটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে আমি একটু ছেলেকে দেখতে যাচ্ছিলাম মাঝে মাঝে, কারণ মা গেছে আবার অঙ্গনওয়াড়ি স্কুলে ডিম আনতে, তো সেই জন্য ছেলেকেও দেখছি। মা ডিম এনে চলে এসেছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলছি, আর দুভাগে রাখবো, দুপুরের জন্য আর রাতের জন্য। রাতের জন্য কিছুটা আলাদা করে তুলে রাখবো। এরপর দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকবে, মা দেখবে, আর আমি স্নান করতে চলে যাব। আর সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু ভাতটা হলেই হয়ে যায়।
এখন স্নান টান করে এখন রেডি হয়ে গেছি, এখন যাবো খাওয়া দাওয়া করতে। আর আমার ছেলে তো নিচে কান্না শুরু করে দিয়েছে, ওর ঠাকুমার কাছে আছে। তো এখন যাই দেখি, ওকে সামলাই, তারপর খাওয়া দাওয়া করবো। খেলা করো বাবা, খেলা করো, আমরা খাওয়া দাওয়া করে আসি। এই যে ওই বাবা কই, দেখি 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 বাবা, দেখি তাকাও আমার দিকে তাকাও। ও ও খেলা করে, কে খেলা করে? বাবা খেলা করে, গুড বয় তো খেলা করে। আ আ আ বাবা বাবা। হুম।
তারপর দেখো সন্ধেবেলা রেডি হয়ে গেছিলাম একটু জেঠিমাদের বাড়ি যাবো বলে। আর ছেলেকে কোলে নিয়ে একটু আদর করছিলাম। ওর তো একবার সোজা হয়ে থাকবে, একবার কাত হয়ে থাকবে, ওর তো মানে ভীষণ বায়না করে, একবার এরকম থাকবো একবার ওরকম থাকবো। তা আমি তো আগে কোলে নিতেই পারতাম না, খুব মানে দাঁড়িয়ে কোলে নিয়ে আমার বারণই ছিল, তো এখন একটু নিতে পারি। তো আর দেখো এদিকে মা একটা কাণ্ড ঘটিয়েছিল, তো সেই কাণ্ডটার জন্য মা হাসতে হাসতে আসছে। তো আমি আবার ছেলেকে বলছিলাম তোর ঠাকুমা সত্যি এক একটা কাণ্ড ঘটায়। এবার যাই হোক একটা দারুণ কাণ্ড ঘটিয়েছিল। তো সে তারপরে দেখো আমরা রেডিই ছিলাম। তারপরে দেখো আমরা আজকে বাইরে না একটু ঠান্ডা আছে, তো এই হালকা হালকা স্টোলগুলো পরে নিচ্ছি, কারণ বলা যায় না যদি ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য স্টোল পরে এখন যাবো জেঠিমাদের বাড়িতে।
আসলে এখন তো আর কোথাও যেতে পারি না, বাড়িতে সারাদিন থাকতে ভালোও লাগে না, তাই জেঠিমাদের বাড়িতে একটু মাঝে মাঝে যাই। আগে তো তাও একটু বাইরে বেরোতাম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, টুকি বাবা, টুকি বাবা, হ্যাঁ বাবাটা কই, বাবাটা কই, হ্যাঁ বাবাটা সাইকেল খেলছে, সাইকেল চালাচ্ছে, হ্যাঁ এইভাবে পা নাচাতে হয়। হুম হ্যাঁ। তুমি জেঠিমাদের বাড়িতে কী খেয়েছো? কুণাল কাকাদের বাড়িতে কী খেয়েছো? বেগুনি খেয়েছো, ভেজিটেবল চপ খেয়েছো, এসব খেয়েছো? হ্যাঁ। আর এখন তাহলে কী খাবা বলো? এসব খেয়ে তো পেট ভরে গেছে, এখন কি খাবা? হ্যাঁ এখন চিংড়ি মাছের মালাইকারি আর রুটি খাবা? হ্যাঁ হ্যাঁ, ওই যে হু বলে দিয়েছে, হু।
চিংড়ি মাছের মালাইকারি খাবে আর রুটি খাবে। কি খাবে বাবা? চলো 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 চলো, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, চল।
দেখো বাড়িতে এসে আমার ছেলের সাথে একটু গল্প করছিলাম, আর তারপরে রাতের খাবার খেতে বসে গেছি। রুটি, চিংড়ি মাছের মালাইকারি আর মা আলু ভাজা করেছিল। তো এই দিয়ে আজকে রাতের খাবারটা আমরা খাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।